হ্যালো বন্ধুরা, আমি মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওর মধ্যে আমরা দুটো ব্যাপার নিয়ে কথা বলবো। প্রথম ব্যাপারটা হচ্ছে মেগাস্টার Shakib Khan Borbaad সিনেমার জন্য কত টাকা পারিশ্রমিক নিয়েছেন এবং Raihan Rafi কি Borbaad মুভিকে ছোট করলেন, এরকম একটা ব্যাপার সোশ্যাল মিডিয়াতে দেখলাম বিকেল থেকে মানে বীভৎসভাবে ছড়িয়ে গেছে। তাই এটা নিয়েও মনে হলো আমার কথা বলা দরকার। তো সবার ফার্স্টে আমি যে ব্যাপারটাকে নিয়ে কথা বলবো সেটা হলো মেগাস্টার Shakib Khan Borbaad মুভির জন্য কত পারিশ্রমিক নিয়েছে। মেগাস্টার Shakib Khan কিন্তু Borbaad সিনেমার জন্য পারিশ্রমিক নিয়েছে 1 কোটি 20 লাখ টাকা, অর্থাৎ 1 কোটি 20 লাখ টাকা পারিশ্রমিক নিয়েছে মেগাস্টার Shakib Khan. এটা Mehedi Hassan Hridoy নিজে একটা পডকাস্ট ইন্টারভিউতে নিজে এটা বলেছেন। এবং আমার মতে দেখো, অনেকে বলছে মানে বাজেটটা মানে Shakib Khan পারিশ্রমিকটা খুব কম নিয়েছে, বাজেট ওয়াইজ তাকে টাকা কম দেওয়া হচ্ছে। দেখো, এরকম হতে পারে যে Shakib Khan হয়তো বাজেট মানে পারিশ্রমিক তো নিয়েছেন, তার পাশাপাশি এরকমও হতে পারে যে যত টাকা লাভ হবে তার হয়তো একটা শেয়ার মেগাস্টার নিতে পারে। এরকম অনেক সিনেমার ক্ষেত্রে আমরা দেখতে পাই। তো এটা হলে অবাক হওয়ার কিছু হবে না, কারণ এখনকার দিনে যারা সুপারস্টার মেগাস্টার আছে তারা কিন্তু প্রফিট যেটা হয় মুভির বক্স অফিস করার পর তারও কিন্তু কিছু পার্সেন্টেজ শেয়ার পায়, এটাও কোনো হতে পারে। তাই জন্য মানে যে পারিশ্রমিকটা লাগছে 1 কোটি 20 লাখ, সেটা আমাদের জন্য অন্তত কম লাগছে যে 16 কোটি বাজেটের মুভি এত কম টাকা কেন মেগাস্টারকে দেওয়া হলো, এটা আমাদের মনে হচ্ছে। কিন্তু আলটিমেটলি কী কারণ না কারণ সেটা ভেতরকার। তবে দেখো, Borbaad ছবিটা ব্যবসা সফল হচ্ছে, মেগাস্টার Shakib Khan এবং আমরা সাকিবিয়ানরা প্রত্যেকে এতেই কিন্তু খুশি। তো এবার যদি আমরা দ্বিতীয় ব্যাপারটাতে ঢুকি, Raihan Rafi কি Borbaad মুভিকে ছোট করলো? অনেক সাকিবিয়ানরা Raihan Rafi র একটা ভুল মন্তব্য ধরে ফেলেছে কথা, সেটা আমি বলছি। Raihan Rafi নিজে বলেছেন যে তুফান এক মাসের মধ্যেই ইন্ডাস্ট্রি হিট হয়েছিল, Borbaad ও ইন্ডাস্ট্রি হিট হয়ে যাবে, আশা করি Borbaad এর রেকর্ড Taandob ভেঙে দেবে। এইটাতে কিন্তু Raihan Rafi Borbaad কে কোনোভাবে ছোট করেন, উনি কিন্তু বলছেন Borbaad ও ইন্ডাস্ট্রি হিট হয়ে যাবে। এবং আস্তে আস্তে কি বলে না, Raihan Rafi যেটা বলছে Taandob দিয়ে Borbaad এর রেকর্ডটা ব্রেক করতে, এটা কিন্তু আমরা সকলে চাই। আজকে প্রিয়তমার রেকর্ড ব্রেক করছে তুফান, তুফানের রেকর্ড ব্রেক করছে Borbaad, Borbaad এর রেকর্ড ব্রেক করছে Taandob, Taandob এর রেকর্ড হয়তো আর একটা কোনো ছবি তৈরি হবে সেটা ব্রেক করবে। কারণ Mehedi Hassan Hridoy যিনি ডিরেক্টর, তিনি কিন্তু নিজেই এটা বলছেন যে আমি চাই Borbaad এর রেকর্ড Taandob ব্রেক করে দেখ, এবং আমরা প্রত্যেকে এটা চাই। একটা সিনেমার রেকর্ড যখন একটা সিনেমা ব্রেক করবে তখন কিন্তু বলা যেতে পারে কালেকশানটা বাড়বে, বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু এগিয়ে যাবে। তাই এটাতে কোনো রকম মানে Raihan Rafi Borbaad কে একেবারেই ছোট করেনি। অনেক কিছু কিছু ইউটিউবার আছে বা কিছু মানুষ আছে তোমাদেরকে ভুল দিকে প্রমোট করছে বলা যেতে পারে। এর মানে এইসব কথায় কান দিও না। Raihan Rafi কিন্তু নিজেও Borbaad এর দিকটাতে মানে আছে, Borbaad এর সাপোর্টে আছে। এগুলো ভুলভাল কথা, মানে অনেকে বলছে Raihan Rafi Taandob কে বড় করে Borbaad কে ছোট করে ফেলেছে, একেবারেই না। আমিও তো মন থেকে চাই Borbaad এর রেকর্ড Taandob ব্রেক করুক, এবং প্রত্যেক সাকিবিয়ানরা কিন্তু এটাই চায় Borbaad এর রেকর্ড কিন্তু Taandob ব্রেক করুক। এবং আমি তোমাদেরকে বলছি, প্রত্যেকটা ভিডিওতে আমি একটা কথা বলছি, Taandob এর মধ্যে তুফানে তোমরা কিচ্ছু দেখোনি, Taandob এ তোমরা আসল সিনেমা দেখতে চলেছো। তুফান একটা ট্রেলার ছিল, ট্রেলারও না, তুফান একটা টিজার ছিল, তুফান একটা টিজার ছিল, Taandob হলো আসল সিনেমা, এটুকু বলতে পারি। যখন তোমরা Taandob বড় পর্দায় গিয়ে দেখবে তখন তোমরা নিজেরা আমাকে এসে বলবে যে তুমি ঠিক কথা বলেছিলে, Taandob কিন্তু এতটাই লার্জার দ্যান লাইফ একটা ছবি হতে চলেছে। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। খুব শীঘ্রই হচ্ছে নতুন করবে, ততক্ষণের জন্য বাই বাই।